সমাজের চাহিদা অনুযায়ী পেশা নাকি নিজের আগ্রহ অনুযায়ী পেশা?
গভর্নমেন্টকে আমরা অ্যাজ আ পার্টনার আমরা তাদেরকে নানান ধরনের সাপোর্ট দিয়ে থাকি।
বিশ্ব ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
What is my passion? মানে এটা নিয়ে সবাই একটা টাইমে স্ট্রাগল করে।
কোনো আন্তর্জাতিক সংস্থায় কাজ করতে গেলে কোন কোন দক্ষতা আসলে একজন শিক্ষার্থীর থাকা উচিত?
আগে ক্রস আউট করো যেই যেই সাবজেক্টগুলো তুমি পড়তে চাও না।
ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল এবং এত সম্মানসূচক অ্যাওয়ার্ড পেলে সমাজ বা পরিবারের কিন্তু একটা প্রত্যাশা তৈরি হয়।
যে এমন কোনো তাবিজ নেই যে যেই একটা ফর্মুলা সেটা হয়তো সবার জন্যই সঠিক হবে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কখনো কি ভেবে দেখেছো কিভাবে দেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় যুক্ত হওয়া যায়? কিভাবে বিভিন্ন অর্থনৈতিক উন্নয়নের সাথে নিজেকে অংশীদার করা যায়? অথবা কিভাবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা বিশ্ব ব্যাংকের মতো বড় কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা যায়? চিন্তা করো, কয়েক বছর পর তুমি শুধুমাত্র নিজের ক্যারিয়ারেই সফল নও, বরং কয়েক বছর পর তুমি কাজ করছো কোনো ন্যাশনাল কনসালটেন্ট হিসেবে বিভিন্ন বৈশ্বিক উন্নয়ন প্রকল্পের সাথে। আমার কথাগুলো অবাস্তব মনে হলেও এই অবাস্তবকেই বাস্তব করেছেন আমাদের আজকের বিশেষ অতিথি। আমাদের সাথে আছেন আবু তাইয়েব তাকি, বর্তমানে কর্মরত আছেন ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্ট হিসেবে। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। Thank you for having me.
Thank you ভাইয়া, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্রথমেই আপনার এই পদ বা পেশা সম্পর্কে জানতে চাই এবং বিশ্ব ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
বিশ্ব ব্যাংকের মতো এই ধরনের বড় অর্গানাইজেশনগুলোর কাজ করার অভিজ্ঞতা অবশ্যই সবসময় রিওয়ার্ডিং। এখানে আপনি কাজের পাশাপাশি অনেক ধরনের ইন্টারপার্সোনাল স্কিলস এবং অনেক ধরনের ডাইভার্স কালচারাল ব্যাকগ্রাউন্ডের অনেকের সাথে আপনার কাজ করার সুযোগ হবে। কনসালটেন্ট রোলটা হচ্ছে মোস্টলি আপনি বিভিন্ন ধরনের সাপোর্ট দিবেন অর্গানাইজেশনকে। যেমন ধরেন আমাদের এই বয়সে বা এই অবস্থান থেকে গবেষণা রিলেটেড বিভিন্ন ধরনের সাপোর্ট একটা টিমের প্রয়োজন হতে পারে। তো সেই সময় আমাদেরকে কনসালটেন্ট হিসেবে হায়ার করা হয়, যেখানে আমরা হয়তো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স বা অ্যানালিটিক্যাল অ্যাসিস্ট্যান্স, যে ধরনের যে কোনো একটা স্টাডি বা একটা গবেষণার সেটার বিভিন্ন ধরনের যেই সাপোর্টগুলো একটা টিমের লাগে, সেই সাপোর্টটা তখন আমরা প্রোভাইড করি। সো সেই কাজটা হচ্ছে আপনার, এটা হতে পারে অনেক ধরনের, সেটা অপারেশনাল হতে পারে, অনেক সময় আপনার গবেষণা ভিত্তিক হতে পারে। সো আমরা অনেক ধরনের পলিসি রিলেটেড সাপোর্ট দিয়ে থাকি, যেমন যে কোনো একটা পলিসির হয়তো আপনার জব রিলেটেড বা দেশের জব ম্যাচিংয়ের ক্ষেত্রে, বা হয়তো আপনার মোবিলিটি কনস্ট্রেন্টের ব্যাপারে, যে কোনো একটা জায়গায় আমাদের ট্রান্সপোর্টেশন রিলেটেড ইস্যুজের কারণে, তো যেই ধরনের মানে এভরিডে যে আমরা যে প্রবলেমগুলো লিভ করি, সেই ধরনের অনেক ধরনের প্রজেক্টস তখন ক্রিয়েটেড হয়, যখন গভর্নমেন্টকে আমরা অ্যাজ আ পার্টনার আমরা তাদেরকে নানান ধরনের সাপোর্ট দিয়ে থাকি। তো সেই সাপোর্টগুলো যখন দিতে যাই তখন নানান ধরনের স্কিলস প্রয়োজন হয় একটা টিমের।
অনেক ধরনের স্কিলস একসাথে হয়ে একটা টিমের মধ্যে এসে তখন আমরা গভর্নমেন্টকে নানা ধরনের সাপোর্ট দিয়ে থাকি। তো সেই জায়গাগুলোতে আমরা কাজ করি যেভাবে যেহেতু একটা স্মুথলি যেত এই পুরো প্রজেক্টটা বা কালেকটিভলি যেহেতু একটা সাপোর্ট গভর্নমেন্টকে আমরা দিতে পারি। তো সেখানে হতে পারে যেমন ধরেন যেটা বললাম যে জব ক্রিয়েশনের জায়গায় কোন কোন ধরনের সাপোর্ট এখন রাইট now গভর্নমেন্টের দরকার সেটা বের করা, সেটার জন্য বিভিন্ন ধরনের অ্যানালাইসিস করা এবং সেই জিনিসগুলোকে আলটিমেটলি গভর্নমেন্টের কাছে পুট ফরওয়ার্ড করা এবং try to make them understand যে there is an actual need for this kind of project. So যখন এটা হয়, গভর্নমেন্ট পিকস it up, তখন আমরা সেই পুরো প্রজেক্টের সাথে কাজ করি এবং government as a partner we work together.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে আমাদেরকে বিষয়টি বোঝানোর জন্য। এবার শুরু করতে চাই আপনার স্টুডেন্ট লাইফ থেকে। আমরা জানি যে আপনি স্কুলে ফার্স্ট বয় ছিলেন এবং তার পাশাপাশি আপনি 2013 সালে এডেক্সেল এবং the daily star অ্যাওয়ার্ডও পেয়েছেন। এক্ষেত্রে সমাজে সাধারণত যেটা হয় যে ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল এবং এত সম্মানসূচক অ্যাওয়ার্ড পেলে সমাজ বা পরিবারের কিন্তু একটা প্রত্যাশা তৈরি হয়। তো আপনার ক্ষেত্রেও হয়তো এরকম কোনো প্রত্যাশা ছিল, কি ধরনের প্রত্যাশা ছিল এবং নিজে কিভাবে আসলে এটার সাথে ডিল করেছেন?
আমার ব্যাপারটা হয়তো একটু ভিন্ন ছিল, কারণ আমার দেখা গিয়েছে যে পরিবার থেকে সেই ধরনের প্রত্যাশা বা সোসাইটি থেকে যে ধরনের প্রত্যাশা সবসময় আমার উপর ছিল যে ভালো কিছু করার, যে হয়তো পড়াশোনা ভালো কিছু করার, কিন্তু সেটা করে আমার স্পেসিফিক্যালি যে আমার ইঞ্জিনিয়ার হতে হবে বা ডক্টর হতে হবে, এই ধরনের যে একটা প্রচলিত যে একটা প্রেশার আসে, সেই জিনিসটা আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি থেকে ছিল না। তো না থাকার কারণে আমার অলওয়েজ টার্গেট ছিল জাস্ট টু আন্ডারস্ট্যান্ড যে আসলেই আমি কি করতে চাই, কি বুঝতে চাই। শিক্ষকদের কাছ থেকে সেই ধরনের একটা সাপোর্ট ছিল যে সবসময় ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে তুমি আসলে কি পড়তে চাও, রাদার দেন হয়তো তোমার উপর নানান ধরনের প্রেশার আসবে যে হ্যাঁ তোমার এটাই হতে হবে, গতানুগতিকভাবে যেটা হয়তো তোমার কাছ থেকে টার্গেট করা হচ্ছে যে এই কয়েকটা ডিসিপ্লিন ছাড়া সাফল্যকে যে এইভাবে ডিফাইন করা হয়েছে সেইটার বাইরে গিয়ে তুমি চিন্তা করার একটা সুযোগ আছে। তো এই ধরনের একটা সাপোর্টিং এনভায়রনমেন্ট সবসময় একটা কন্ডিউসিভ এনভায়রনমেন্ট ছিল। তো সেই কারণে সেই ধরনের প্রেশারটা হয়তো সবসময় ফিল করিনি।
এবার জানতে চাই আপনার কলেজ লাইফ সম্পর্কে। কলেজ লাইফে কিন্তু পড়াশোনার পাশাপাশি আমাদের অনেক ধরনের মজার অভিজ্ঞতা থাকে, শিক্ষকদের স্নেহ এবং শাসনে ভরপুর থাকে আমাদের কলেজ লাইফ। তো আপনার ক্ষেত্রে কি কোনো মজার অভিজ্ঞতা ছিল? সেটা থাকলে একটু শেয়ার করবেন আমাদের সাথে।
হ্যাঁ, কলেজ লাইফ আসলে আমরা যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করা হয়েছে তাদের ও লেভেলসের পর এ লেভেলসের টাইমটা পড়াশোনার দিক থেকে অনেক বেশি স্টিপ থাকে আসলে লার্নিং কার্ভটা। তো সেই সময় পড়াশোনার পাশাপাশি এগুলো বুঝে ওঠা, পরে টিচারদের সাথে ইন্টারঅ্যাকশন, সেগুলো সবসময়ই একটা মানে খুবই একটা জটিল সময় তখন কাটে। তো সেই সময়ে এরকম অনেক ঘটনা হয়েছে যে যখন হয়তো টিচাররা কখনোই বিশ্বাস করতে পারতো না যে, বা হয়তো ক্লাসে এসে জিজ্ঞেস করছে যে তোমাদের ক্লাসে ফার্স্ট বয় কে? সো দেখা যাচ্ছে যে বলা হচ্ছে যে ম্যাম, আপনি যাকে একটু আগে ক্লাস থেকে বের করে দিয়েছেন সেই হচ্ছে ক্লাসে ফার্স্ট বয়। সেই আসলে মানে দেখা যাচ্ছে আমি হয়তো পানিশমেন্ট খাচ্ছি, হয়তো বাইরে যাচ্ছি, কিন্তু মানে সেই জিনিসগুলো খুব মজার ছিল আর কি আমার জন্য।
ধন্যবাদ ভাইয়া। আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি থেকে পড়াশোনা করেছেন, এক্ষেত্রে আপনার অ্যাডমিশন ফেসটা কেমন ছিল?
হুম, হুম। হুম,
অ্যাডমিশন ফেসে একটা কমন আমরা কমপ্লেন শুনি যে অনেক মানসিক চাপ আমরা ফেস করি, তো আপনার ক্ষেত্রে মানসিক চাপটা কেমন ছিল এবং ওভারঅল প্রিপারেশন কিভাবে নিয়েছিলেন?
হুম। আমার ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে পড়ার ইচ্ছা সবসময় মানে অনেক আগের থেকেই ছিল। তো এই বিষয়ে প্রিপারেশনের ব্যাপারে আমি যেটা বলবো, আমি আগে জানার চেষ্টা করেছি। আমাদের ইংলিশ মিডিয়াম থেকে আসলে প্রসেসটা অত ক্লিয়ার থাকে না। তো আগে আমি জানার চেষ্টা করেছি যে পুরো প্রক্রিয়াটা কেমন, কিভাবে আমার করতে হবে। সেখানে সেটা জানার পর প্রিপারেশনের যে ব্যাপারটা, সেখানে আমি দেখেছি যে কি কি জিনিস আমাদের কোয়েশ্চেন্স আসে। সেটা জানার পর আমি দেখলাম যে যেই আমাদের জেনারেল নলেজের পার্ট থাকে, তো সেখানে mostly that was advantageous to me, কারণ আমার আগের থেকেই একটা খুব কিউরিওসিটি ছিল এগুলা জিনিসের ব্যাপারে বা বিভিন্ন সাধারণ জ্ঞানের বিভিন্ন জিনিসের ব্যাপারে। আমি খুব ছোটবেলা থেকেই হয়তো পত্রিকা পড়া এবং <clears throat> current affairs এগুলার ব্যাপারে সবসময় আপডেটেড থাকে। এটা was more like a knack আর কি আমার। ছোটবেলা থেকে এটার ব্যাপারে আমার সবসময় একটা কিউরিওসিটি ছিল। তো সেই কারণেই সেই প্রিপারেশনের ফেজটা ওয়াজ অনেকটাই স্মুথ। তো সে কারণে আমার খুব বেশি কখনো প্রেশার ফিল হয়নি। কিন্তু এর পাশাপাশি পুরা প্রসেসটা যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা কেমন হয় বা এই জিনিসটা জানাটা was initially a bit problematic আর কি।
ভাইয়া, অ্যাডমিশন প্রসেস অথবা প্রিপারেশন সম্পর্কে তো জানলাম, এক্ষেত্রে অর্থনীতি নিয়ে যে পড়েছেন, অর্থনীতি নেয়ার বা সাবজেক্টটা নেয়ার পেছনে কারণটা কি ছিল এবং শিক্ষার্থীদের আসলে কোনো বিষয় নির্বাচনের ক্ষেত্রে কোন কোন ব্যাপারগুলো মাথায় রাখা উচিত?
অর্থনীতি নিয়ে পড়ার ইচ্ছা আমার আরো অনেক আগের থেকেই জন্মায় আমার মধ্যে। বিভিন্ন শিক্ষকদের সাথে কথা বলার ব্যাপারে তখন বুঝতে পেরেছি যে একটা টাইমে তো সবারই এক লাইফের একটা পয়েন্টে হয়তো আসে যে আসলে আমি কি করতে চাই, আমি কোনটা, what is my passion, মানে এটা নিয়ে সবাই একটা টাইমে স্ট্রাগল করে, I am pretty sure. তো সেই সময় আমি অনেক কথা বলতাম, অনেক শিক্ষকদের সাথে কথা বলতাম, বা দেখা গিয়েছে যে আমার এ লেভেলসে আমি যদিও সব সায়েন্সের সাবজেক্ট ছিল, তো তখন আমি আমার শিক্ষকদের সাথে কথা বলতাম যে স্যার, আমি তো ফিজিক্স কেমিস্ট্রি পড়ছি, বাট এর পাশাপাশি আমি এর থেকে I find other stuff more interesting, যে হয়তো পলিসি, এই ধরনের জিনিসগুলো। তো সেই কারণে আমি একটা পয়েন্টে ডিসাইড করতে পারলাম। ইনফ্যাক্ট আমি কিছু আমার সিনিয়র্সদের সাথেও কথা বলেছি। তো তখন one thing that I followed is আমি আগে লিস্ট ডাউন করলাম of all the subjects that I want to study. তো তখন সবার আগে হয়তো মাথায় তখন চিন্তা করেছিলাম যে কোন সাবজেক্টের বাজার ভালো বা হয়তো চাকরির বাজার ভালো, সেটা চিন্তা করে লিখেছি। পরে আমি যখন কথা বললাম কিছু সিনিয়রের সাথে, তখন ওরা আমাকে বলল যে আগে ক্রস আউট করো যেই যেই সাবজেক্টগুলো তুমি পড়তে চাও না। তো সেখান থেকে সবার প্রথমেই আমি জানতাম অলরেডি যে কোনটা আমি একদমই পড়তে চাই না, কিন্তু আলটিমেটলি আমার সবসময়ই একটা স্মল আন্ডারস্ট্যান্ডিংও ছিল ইকোনমিক্সের ব্যাপারে, কারণ আমার ও লেভেলসে আমার ইকোনমিক্স ছিল। তো সেই কারণে আমি জানতাম আসলে সাবজেক্টটা কী নিয়ে। তো এই ধরনের একটা ইনফরমেশনও আমার কাছে ছিল, সেই নলেজটা আমার কাছে ছিল। এর পাশাপাশি আমি দেখলাম যে আলটিমেটলি এই সাবজেক্টটাতেই I find a lot of interest, আমি আরও জানতে চাই এই সাবজেক্টটার ব্যাপারে। তো সেই কারণে অনেক আগের থেকেই আমি জানতাম যে আমি হ্যাঁ যেখানেই পড়ি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় বা যেখানেই পড়ি, আমি অর্থনীতিতেই পড়াশোনা করতে চাই।
ভাই, আপনার কথায় উঠে আসলো যে ও লেভেলে আপনি আসলে সায়েন্সে পড়েছিলেন, সায়েন্সের সাবজেক্টগুলো ছিল, তার পাশাপাশি আপনি স্কুলে ফার্স্ট বয় ছিলেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় স্কুলে ফার্স্ট বয় এবং আবার সায়েন্স নিয়ে পড়েছেন, আসলে এই যে একটা ট্রানজিশন করার পেছনে মনোভাবটা আসলে কি ছিল?
আমি সবসময় চেষ্টা করেছি যে যেটা আমার পড়ার ইচ্ছা বা যেটার ব্যাপারে আমি জানতে চাই সেটা আমি ফলো করব। তো রাদার ট্রানজিশনটা অবভিয়াসলি মানে সাম সোশ্যাল এক্সপেকটেশনস থাকে যে হ্যাঁ, he has studied in science বা সবসময় পড়েছে, হয়তো সে ইঞ্জিনিয়ারিং পড়বে বা ইয়ে। বাট ফর্চুনেটলি সেই ধরনের একটা সোশ্যাল প্রেশার না থাকার কারণে আমি চুজ করতে পেরেছি। I always knew from the very beginning যে হ্যাঁ, আমি হয়তো ইকোনমিক্স পড়বো। তো সেই জায়গায় আমার ফ্যামিলি ওয়াজ ভেরি সাপোর্টিভ, কারণ ওরা আমাকে সবসময় দেখেছে যে মানে এটাও হয়তো একটা ট্রাস্ট অর্জন করে নিতে হয় ফ্যামিলির কাছ থেকে যে হ্যাঁ, মানে ও আমাদের কোনো ধরনের মানে বাধা ছাড়াও he is taking the right decisions. তো সেই জায়গাটা আমি ক্রিয়েট করে নিতে পেরেছি। তো এই কারণে আমার জন্য ট্রানজিশনটা খুব বেশি ডিফিকাল্ট হয়নি। তো আমি যখন চেয়েছি যে আমি ইকোনমিক্স পড়বো, my family and everyone was very supportive.
এক্ষেত্রে আমার মনে একটি প্রশ্ন, মানবিকের যে কোনো সাবজেক্ট পড়ে ক্যারিয়ার অপরচুনিটিস বা ভবিষ্যৎ সম্ভাবনা কি কি হতে পারে?
মানবিকের প্রতিটা সাবজেক্টের অবশ্যই একটা ডিমান্ড আছে বিভিন্ন ক্ষেত্রে। তো সেই ডিমান্ডগুলোর থেকেই আসলে এই সাবজেক্টগুলো আজকে ইউনিভার্সিটিতে এক্সিস্ট করে। সো যেই ছাত্ররাই বা যে স্টুডেন্টরাই আসলে এই সাবজেক্টগুলো পড়বে, তাদের সেই স্কুলিং এবং সে 4 বছরের ট্রেনিং তাদেরকে একটা সার্টেন স্পেসিফিক বিষয়ে তাদের স্কিলস ক্রিয়েট করবে। তো সেই স্কিলসগুলা তখন আপনার বিভিন্ন জায়গায় is demanded. যেমন ধরেন আপনার ইউনাইটেড নেশনসে বা আপনি বিভিন্ন মাল্টিল্যাটারাল অর্গানাইজেশনগুলাতে বা বিভিন্ন গবেষণা সংস্থাগুলাতে। এছাড়া শুধু আমাদের দেশেই যে বিভিন্ন জবসগুলো আছে সেগুলোর বাহিরেও আপনি যদি চিন্তা করেন, আমরা যেগুলা দেখে দেখে অভ্যস্ত সেগুলোর বাহিরেও আরো অনেক ক্ষেত্র আছে, সেখানেও একজন স্টুডেন্ট তার পড়াশোনা শেষ হওয়ার পর সে সেখানে কাজ করতে পারে। এর পাশাপাশি আপনার প্রতিটা সাবজেক্ট, আমি যদি আমার নিজেরটাই বলি, ইকোনমিক্সে আপনাকে যে জিনিসটা শেখানো হয় 4 বছরে, যে বিভিন্ন ক্রিটিক্যাল জিনিসকে ভেঙে ভেঙে বোঝার যে দক্ষতাটা, সেইটা is very valuable. প্রতিটা সাবজেক্টেরই পিছে কিন্তু একটা এসেন্স আছে। সেই জায়গা থেকে প্রতিটা সাবজেক্টেরই আমি মনে করি যেই সাবজেক্টেই সে ভালো, সে a person, a student who can stand apart, তার অবশ্যই বাজারে তার একটা মূল্য আছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আমি যদি আজকে এতজনের সাথে পড়াশোনা করে আমি if I want to stand out, তো আমার যেটা মেক শিওর করতে হবে যে আসলে কি সে সাবজেক্টটা আমি as a form of passion আমি পড়ছি, নাকি হয়তো আমি একটা সাবজেক্ট সিলেক্ট করেছি সেই কারণে আমি পড়ছি। তো যদি আমার মনে হয় যে সেটা আউট অফ প্যাশন সিলেক্ট করা হয়, সেটা will definitely set that student apart from the rest. মানবিকের প্রতিটা সাবজেক্ট অবভিয়াসলি এক্সিস্ট করে because এদেরও একটা বিভিন্ন জায়গায়, সমাজে বিভিন্ন জায়গায় তাদের একটা ডিমান্ড আছে। তো সেই জায়গা থেকেই এই সাবজেক্টগুলো এক্সিস্ট করে। তো এই আমরা যে সমাজে গতানুগতিক যেই কাজগুলা দেখি বা যেই চাকরির ক্ষেত্রগুলো দেখি, এর পাশেও অনেক ধরনের অপরচুনিটিস আছে মানবিকে যারা পড়াশোনা করে তাদের জন্য। যেমন আপনি বিভিন্ন বহুজাতিক প্রতিষ্ঠানে কাজ করতে পারেন, গবেষণার সাথে সম্পৃক্ত থাকতে পারেন, হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে পারেন। সো দেশের বাইরেও এই ধরনের অনেক গবেষণামূলক প্রতিষ্ঠান আছে যারা এদেরকে নিয়ে কাজ করে। মানবিকের আরেকটা সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স। সো ইকোনমিক্সের যেমন প্রতিটা দেশেরই একটা পলিসি লেভেলে একটা ডিমান্ড থাকে to analyse, for analysis, diagnostics, অনেক ধরনের সাপোর্ট লাগে। তো সেই এক্সপার্টিসটা গ্রো করার একটা ডিমান্ড থাকে। তো আপনি যখন সেটা করতে পারবেন, তখন বিভিন্ন বহুজাতিক প্রতিষ্ঠান, United Nations, IMF, World Bank, এর পাশাপাশি আপনার বিভিন্ন এখন রিজনাল লেভেলেও আপনি যদি দেখেন বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্যাংকস, যেমন ধরেন AIIB, national development bank, এই ধরনের বিভিন্ন অর্গানাইজেশনে তখন আপনার একটা ডিমান্ড ক্রিয়েট হয়। কেন? তো আপনি যখন যে কোনো একটা দেশের পলিসি নিয়ে কাজ করবেন, সেই অর্গানাইজেশনকে যখন সাপোর্ট দিবেন, তো তখন তাদের এই দেশের ব্যাপারে বিভিন্ন পলিসি, দেশের পপুলেশন, সবকিছুর ব্যাপারে একটা আইডিয়া রাখা প্রয়োজন হয়। তো সেই জায়গা থেকেই আপনার এই যে হিউম্যানিটিজ বা আপনার আমরা মানবিক বলি, তো এই ধরনের সাবজেক্টগুলার বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাসপেক্টে তাদেরকে সাপোর্ট দেওয়া লাগে। তো সেখান থেকেই আসলে আমার মনে হয় এই ডিমান্ডটা ক্রিয়েট হয়। এই কারণে আমার মনে হয় মানবিকে যেই ছাত্রই নিজের প্যাশন থেকে পড়তে চায় can always make himself stand out from the rest of the crowd. তো করতে পারলে অবশ্যই তার জন্য অনেক অনেক সম্ভাবনা আছে।
ধন্যবাদ ভাইয়া। আপনার কথায় কিন্তু আসলো যে মানবিকের সাবজেক্ট পড়ে ভবিষ্যৎ সম্ভাবনা হিসেবে আন্তর্জাতিক সংস্থায় কাজ করা যায়। সেক্ষেত্রে কোনো আন্তর্জাতিক সংস্থায় কাজ করতে গেলে কোন কোন দক্ষতা আসলে একজন শিক্ষার্থীর থাকা উচিত?
First of all, subject specific knowledge is a must. এটা তো আপনার থাকতেই হবে, সেই টেকনিক্যাল আন্ডারস্ট্যান্ডিং। এর পাশাপাশি কিছু জিনিস কমপ্লিমেন্ট করে, সেটা হচ্ছে যে আপনার communication skills, interpersonal skills. So communication স্কিলসের ব্যাপারে যদি বলতে হয়, আমাদের তো আসলে হাই কনটেক্সট কালচার। তো হাই কনটেক্সট কালচারে আমরা খুব বেশি কশাস থাকি যে সে আমার বয়সে কত বড়, তার সাথে আমি কিভাবে কথা বলবো, সবসময় রেসপেক্টফুলি কথা বলা, which is a good thing. But at the same time ওরা they want things in a very straightforward manner, যে আপনি যা বলবেন ক্লিয়ারলি বলবেন, ক্লিয়ারলি কমিউনিকেট করবেন। তো এই ধরনের স্কিলসগুলা is very very valuable. তো সেখানে অবশ্য কারোরই খুব বেশি সময় নেই, আপনাকে হয়তো 2 মিনিট সময় দিবে, এর মধ্যেই আপনার সবকিছু বোঝাতে হবে। এবং হয়তো আপনার যেমন আমার টিমে আমি হচ্ছে যে আমি শুধু বাংলাদেশে আর কি। তো দেখা যাচ্ছে যে আপনি একই টাইমে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেট করছেন from different parts of the world. তারা কেউ হয়তো ডিসিতে আছে, কেউ হয়তো আপনার ব্রাজিলে আছে। তো বিভিন্ন টিম মেম্বারের সাথে আপনি যখন কমিউনিকেট করছেন, তাদের সাথে যতটা ক্লিয়ার হওয়া যায় সেটা is very important. And having the emotional intelligence, যে কিভাবে কার সাথে যে কোনো সিচুয়েশন কিভাবে কথা বলা, এই ছোট ছোট নিটিগ্রিটিসগুলো আসলে আমার মনে হয় is an extremely valuable skill to have.
শিক্ষার্থী যারা ইকোনমিক্সে পড়ে এই পেশায় প্রবেশ করতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
যারা এই ধরনের পেশায় আসতে চায়, আমার মনে হয় তারা প্রথমত তাদের বিষয় বা তাদের সাবজেক্ট স্পেসিফিক আন্ডারস্ট্যান্ডিংটা তো নাম্বার ওয়ান, এটা ভালো করে রাখতে হবে। এর পাশাপাশি বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স, ওয়ার্ল্ডে কোথায় কী ধরনের চেঞ্জেস হচ্ছে সেগুলোর ব্যাপারে একটা ইন্টারেস্ট রাখা এবং বিভিন্ন পলিসির ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং রাখা। তার পাশাপাশি হচ্ছে যে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাথে যদি সে প্রথমে সংযুক্ত থাকে, তারপরে এই ধরনের বিশ্ব ব্যাংক বা আইএমএফ বা আপনি আইএফসি বা ইউএনডিপি বা ইউএন অর্গানাইজেশনস, সেগুলাতে আপনি কাজ করার ক্ষেত্রগুলো আপনার জন্য আরও প্রসারিত হয়। তো সেই সময় আপনি বিভিন্ন তাদের সার্কুলার্স ওপেন হয়, সেগুলোর ব্যাপারে খেয়াল রাখা, সে প্রসেসগুলো অনেক জটিল, সেটার জন্য আসলে আপনার সেই ধরনের অভিজ্ঞতাও ডেভেলপ করতে হয়। তো নতুন অনেক প্ল্যাটফর্ম আছে, লিঙ্কডইন আছে বা বিভিন্ন সার্কুলার্স ওরা রিলিজ করে, তো সেই সব জায়গার খোঁজ রাখা এবং সেখানে অ্যাপ্লাই করা, that will be my suggestion to the students. হ্যাঁ,
ধন্যবাদ ভাইয়া। এবার জানতে চাই ভার্সিটি খ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি আপনার শেষ কিছু পরামর্শ বা কথা থাকে।
আমার মনে হয় এক্সাম প্রিপারেশনের সময়টা কয়েকটা জিনিস যেটা মাথায় রাখা উচিত সেটা হচ্ছে কনসিস্টেন্সি, এবং অ্যাট the same time যে এটাও মনে রাখা যে this is not the end of life, যাই হবে ভালো হবে। At the end of the day there is room for everyone to shine. প্রতিটা মানুষই তার নিজের জায়গাটা ঠিকই খুঁজে পাবে। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। যেই সাবজেক্টই হয় নিজের পছন্দের সাবজেক্টটা পড়ার চেষ্টা করা, সেটা নিয়ে পড়াশোনা করা, সেইটা টার্গেট করে অ্যাডমিশনের প্রসেসটাকে গুছানো, সেটা আগের থেকে যতটা গোছানো থাকবে সে স্টুডেন্ট ততটাই তার লক্ষ্যের দিকে আরো আগাতে পারে। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলা সে যদি আগের থেকে এই হোমওয়ার্কগুলো করে রাখে যে আমি কোন সাবজেক্ট পড়তে চাই বা আমি কোন জায়গায় পড়তে চাই, সে যতটা নিজেকে গুছায় রাখবে সে ততটাই আগায় থাকবে অন্যদের কাছ থেকে। সেই ব্যাপারে consistency, at the same time হচ্ছে hard work. There is no alternative to hard work, সেটা আমি বলে রাখতে চাই। অ্যাট the same time নিজের উপর খেয়াল রাখা, নিজের যে একটা প্রতিটা মানুষের যে একটা ডিসিপ্লিন থাকে সেই অনুযায়ী কাজ করা। কেউ হয়তো 5 টাইমস আ ডে নামাজ পড়ছে, তো নামাজের মধ্যেই সে যদি ভাগ করে নেয় যে হ্যাঁ আমি ফজরের পরে উঠে এতটুকু পড়বো বা এরপরে আমি এতটুকু পড়বো, ঠিক হয়তো ঈশার পরে হয়তো এই সময়টার পরে আমি ঘুমিয়ে যাব, but that has to be maintained. তো সেটাই হয়, মানে প্রতিটা জায়গায় যেহেতু সে সেভাবে তার নিজের মতো করে গুছায়। এখানে এমন কোনো তাবিজ নেই যে ওয়ান সাইজ ফিটস অল আর কি, যে এমন কোনো তাবিজ নেই যে যেই একটা ফর্মুলা সেটা হয়তো সবার জন্যই সঠিক হবে, এমন কিছু না। তো প্রতিটা মানুষেরই আসলে তার নিজেকে ভালো করে বুঝতে হবে যে সে কিভাবে সাকসেসফুল হতে পারে, সে নিজে কিভাবে যে কোনো একটা অবজেক্টিভ বা গোল ওরিয়েন্টেড হতে পারে, যে হ্যাঁ আমি এই জিনিসটা অ্যাচিভ করতে চাই, এটা আমার পক্ষে কিভাবে সম্ভব, সেইটা সে নিজেই ডিসাইড করবে। তো সেই ব্যাপারে একটু ফোকাসড হওয়া, সেটা করার জন্য যা যা প্রয়োজন সেইভাবে আগানো। I think that is the one advice that I will give to all the students.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক কিছু ইনসাইটস পেলাম। এবার আমরা আমাদের অনুষ্ঠানের যেহেতু একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের এখন বরাবরের মতোই রয়েছে র্যান্ডম কোশ্চেন আনসার সেশন। আমি ভাইয়াকে কিছু র্যান্ডম কোশ্চেন থ্রো করবো এবং ভাইয়া এক দু কথার উত্তর দিবেন। হার্ডওয়ার্ক নাকি ট্যালেন্ট?
Hard work,
সমাজের চাহিদা অনুযায়ী পেশা নাকি নিজের আগ্রহ অনুযায়ী পেশা?
নিজের আগ্রহ অনুযায়ী, অলওয়েজ ফলো প্যাশন,
রাত জেগে পড়াশোনা করা নাকি ভোরে উঠে পড়াশোনা করা?
ভোরে উঠে পড়াশোনা করা,
অনলাইন ক্লাস নাকি অফলাইন ক্লাস?
অফলাইন ক্লাস,
একজন আদর্শ শিক্ষার্থীর একটি গুণ।
being a good human being. সবকিছুর ভিড়ে এটা হতেই অনেকে ভুলে যায়।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য।
Thank you so much for having me.
অসংখ্য ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। এই ছিল আমাদের ক্যারিয়ার ভাবনার episode 6। নেক্সট এপিসোড দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ক্যারিয়ার ভাবনা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।